ভাই, আমি নাচের স্কুলে নাচ করতে যাচ্ছি, তুই কি আমাকে আশীর্বাদ করবি না বল? ভাই, যেন আমি না ভালো করে নাচ করতে পারি আর সবাইকে যেন মন জয় করতে পারি। শোনা যা ভাই, এবার আমি যাই, সাবধানে আসতে শিখে আছি, আবার আসবো।
সোনামাকে দেখো কি সুন্দর আমার হাত ধরে ধরে যাচ্ছে, তাও আবার গান গেয়ে গেয়ে।
যাবো না, তোকে পেলে ধরবো না।
নাচের স্কুলেই এসে দেখলাম যে স্কুলের দরজা বন্ধ। তো কি করা যায়, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে ওখানে একটা বোর্ড টাঙানো দেখে কিন্তু নম্বর নিয়ে স্যারকে ফোন করলাম। স্যার বলল যে আধ ঘন্টা পরে আসছি। আধ ঘন্টা পেরিয়ে যাওয়ার পর যখন স্যার এলো না, তখন কিন্তু আমি বাড়ি চলে আসবো ভেবে রাস্তার দিকে এসে দেখি যে সোনামায়ের এই বান্ধবীর বাবাকে দেখতে পেলাম। তো ভাবলাম যে ওকে একটু ওর বান্ধবীর বাড়ি থেকে ঘুরিয়ে আনি। তো বান্ধবীর জন্য আর সোনামায়ের জন্য দেখো চিপস প্যাকেটগুলো নিয়ে গেছিলাম। তো দুজন খেতে খেতে কিন্তু একটু খেলে নিল। তারপরে কিন্তু আবার গিয়ে যখন দেখি তখনও পর্যন্ত স্যার আসেনি। তাই কী করলাম, বাড়ি চলে এসেছিলাম। স্যার ফোন করতেই কিন্তু সোনামাকে নিয়ে আবার আমি নিয়ে গেছিলাম। প্রথমে কিন্তু ও নাচতে চাইছিল না, তো তারপরে ও কেমন নাচলো দেখো।
ঈশানী, হ্যাঁ, কি স্কুলে ভর্তি হয়েছে? কোন স্কুলে পড়ো? স্কুলে ভর্তি হওনি এখনো? আচ্ছা, খিচুড়ি স্কুল, অঙ্গনওয়াড়িতে। আচ্ছা ঠিক আছে, চলো মামা পা জোড়া করো মামা। চলো আগে আমরা একটু স্টেপ করি ফ্রেন্ডের সাথে, হাত রাখো এইভাবে। চলো এবার করো, হাত রাখো, 1 সোজা, 2 3 হলো, আবার করো 1, সামনে হাত রাখো, আঙুল খোলো মামা, আঙুল খোলো, আঙুল খোলো, এরকম খোলো, হ্যাঁ এটাকে খোলো, এবার সাইড রাখো, 2, আবার নিয়ে এসো, 3, আবার সামনে করো, 1, মুখে বলো 1 2 3, আবার এদিকে করো 1। মামা আঙুল খুলতে হবে, দেখো আঙুল সবাই ফ্রেন্ডরা আঙুল খুলেছে, হ্যাঁ 1, এবার সাইডে দাও 2 3, আবার 1 2 3 4, বেশি করে 5 6 7 8, 1 2 3 4 5 7 8, এবার পা জোড়া করো, ডাউন, হ্যাঁ আপ, দেন ফেলে দাও, ডাউন, আবার আপ ডাউন, না মামা আস্তে আস্তে, হ্যাঁ তারা up down, 1 2 3 4 5 6 7 8, 1 2 3।
পা তোলো, ওয়ান, আবার তোলো, টু, আবার তোলো, টু, আবার সোজা করে, সোজা করে, থ্রি, ফোর, একসাথে, 5, 6, 7, 8, এবার একটা থ্রি, পা তোলো, ফোর, মা না মা, ঝোঁকো, সামনে ঝোঁকো মামা, সামনে ঝোঁকো, ঝুঁকতে হবে, সামনে ঝোঁকো, বেশি করে ঝোঁকো, আরো ঝোঁকো, আরো ঝোঁকো, দেন ব্যাক সাইড, পেছনে হ্যালো, পেছনে হ্যালো, হ্যাঁ আমি ধরে আছি, হ্যালো, আরো হ্যালো, এই হ্যাঁ, আবার সামনে ঝোঁকছিস কেন পুরো? না, যেহেতু অপোজিট।
সোনামা তার গপু ভাইকে যাই বলেছিল তাই কিন্তু হয়েছিল। ওখানকার সবার কিন্তু সোনামা মন জয় করে নিয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর পরের ভিডিও পরের পার্টে দেখাবো।